তো হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকেল। তো এখন বিকেল, তো হঠাৎ করে আমি ছাদে গিয়ে দেখছি একটা জিনিস, ঠিক আছে? তো চলো ছাদে গিয়ে তোমাদের দেখাই কি সেই জিনিসটা। চলো আসো মিহির, আসো আসো, দেখবি দাই ছাদে। হুম আসো। তো চলো ছাদে গিয়ে তোমাদের দেখায় একটা জিনিস, ঠিক আছে? সেই জিনিস, হুম খুব সুন্দর একটা জিনিস। এই যে আমরা চলে আসলাম ছাদে। তো ছাদের প্রকৃতিটা একটু দেখো প্লিজ। মিহির এদিকে আসো, এদিকে আসো, আসো। তো চলো তোমাদের দেখাই সেটা কি জিনিসটা, ঠিক আছে? দেখো দেখো এই সেই জিনিসটা, ঠিক আছে? এই সেই জিনিসটা, এটা আমি এখন পেরে নেবো, ঠিক আছে? পারবো, এখন পেয়ে গেছে। দেখো তোমাদের কেমন লাগলো বলো। তো আমার তো খুব ভালো লাগলো জিনিসটা দেখার পর, কারণ ঠিক আছে এটা আমাদের এই বছরের শেষ ফল তো পেকে গেছে। হ্যাঁ অনেকদিন দেখছিলাম কিন্তু পাকাটা দেখিনি। তো আজকে বিকালে জামা কাপড় তুলতে এসে হঠাৎ করে দেখলাম যে ড্রাগনটা পেকে গেছে, ঠিক আছে? আর এত সুন্দর লাগে খেতে, আমাদের গাছের এবং ন্যাচারালভাবে হয়, কোনো সার্ভিস দিতে হয় না, এবং খুব সুন্দর লাগে, মিষ্টি খেতে লাগে। তো ঠিক আছে, সন্ধ্যাবেলা এটা তো আমার বর তো এখন বাড়িতে নেই, যখন আসবে সন্ধ্যাবেলা এটা কেটে খাওয়া হবে, তো তোমাদের দেখাবো, ঠিক আছে? তখন তো এটা এখন নিয়ে গিয়ে রাখবো। আর আমার ছেলে যদি দেখতে পায় তো এখনই খেয়ে নেবে, তো ও আসুক তখন খাবো। আর দেখো আকাশে কত সুন্দর পাখি উঠছে, সে লাগছে দৃশ্যটা। তো আমার ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে আর কমেন্টে জানাবে, ঠিক আছে, কেমন হচ্ছে। আর বিকালে ছাদে আমি আসি না, কিন্তু আজকে আসলে খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে ছাদে এসে। আর এত সুন্দর একটা জিনিস দেখে তো আমার সেই ওয়াও ফিদা হয়ে গেছি।
বাবা বাবা মানে নামো দেবে না আমা দিদি দাদা
আমাদের কিন্তু অনেক কয়টা এই গাছের না অনেক ড্রাগন ধরেছিল, ঠিক আছে, অনেক ড্রাগন ধরছিল, অনেক। এই সিজনে আমাদের এখানে অনেক ড্রাগন ধরছিল। এটা কিন্তু অন সিজন, ঠিক আছে, আমি তো তাই জানি, আমি তো জানি শুধু বর্ষা টাইমেই ড্রাগন ধরে। তো এটা আমাদের শেষ, এটা তোমরা ধরে নাও এটা নভেম্বর, নভেম্বর মাস, নভেম্বর মাস শেষের দিকে।
আমি তো দিতে দেবো
তবু আমাদের গাছে ড্রাগন ছিলই, হতোই দুই একটা করে হতোই। তো এগুলো এই যে এই ছোট্ট এই ছোট্ট গাছটার মধ্যেও কিন্তু ড্রাগন হয়েছিল, এই ছোট গাছের মধ্যেও ড্রাগন হয়েছিল। এই সব কয়টা গাছেতে ড্রাগন ধরছিল, প্রচুর ড্রাগন হয়েছিল। এই যে ড্রাগন এখানে হয়েছিল, এই যে এখানে হয়েছিল, এই যে এখানে, এই যে এখানে ড্রাগন হয়েছিল, এখানে ড্রাগন হয়েছিল, এখানে হয়েছিল। এই যে এখনই তুললাম, এখানে তার ইয়েটা লাগা আছে। প্রচুর ড্রাগন হয়েছিল এবার, অনেক ড্রাগন খেয়েছি। এই যে এখানে হয়েছিল, আর প্রচুর হয়েছিল, কিন্তু তার মধ্যে অনেক ফুল ঝরেও গেছে, ঠিক আছে, অনেক ফুল ঝরে পড়ে গেছে ড্রাগনের। এই যে ডালগুলো তো আমরা কেটেও দিয়েছি, এই যে ডালগুলো আমরা কেটে দিয়েছি।
আমার দাদু যাবে না বে দাদু যাবে হবে যাবে
হুম হুম তো ঠিক আছে, সন্ধ্যাবেলা আবার দেখা হবে। সন্ধ্যাবেলা ড্রাগনটা কেটে আমরা তিনজনে খাবো, ঠিক আছে, তখন দেখাবো, ড্রাগনটা কাটা দেখাবো।
নয় না হাই মামি আচুরি আচুরি মামি নয় আচুরি
তো দেখতে থাকো, সন্ধ্যাবেলা আবার দেখা হবে, দেখবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের গাছের শেষ ড্রাগন, শেষ ড্রাগন। এই যে দেখো ড্রাগন নিচে কাটে নিয়ে আসলাম, গাছ থেকে পাচ্ছিলাম যে ওটাই।
যে
এই যে আমার ছেলে খাচ্ছে, দেখো,
Warten Sie করে।
ওর খুব প্রিয়। কেমন বাবা, এদিকে তাকে বলো তো কেমন খেতে?
বালক
ভালো, খুব সুন্দর।
হুম
কেমন এরকম করে দেখে দাও, এরকম করে, এরকম করে দেখাও, পারলে দেখো এরকম করে, খুব সুন্দর। হুম, ভালো,
হ্যাঁ।
তাই খুব ভালো। কেমন করে?
দা।
বলো হাই,
ফটো নিয়ে একটা ফটো নিয়ে।
হিমা।
বলো হাই, বলো আমাকে খুব ভালো লাগে ড্রাগন খেতে, বলো আমার খুব ভালো লাগে ড্রাগন খেতে, ভালো লাগে। শেষ। আমাকে একটু খাই দাও, হুম, আমাকে একটু দাও তো, একটু দাও, একটু দাও। হুম, ভালো, বলো খুব সুন্দর, খুব সুন্দর বলো, বলো ড্রাগন খেতে খুব সুন্দর, আমাকে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। বলো তোমাদের কার কার ভালো লাগে প্লিজ বলবে, হ্যাঁ বল প্লিজ বলবে, হ্যাঁ
হ্যাঁ মা
হ্যাঁ বলো আমাকে খুব ভালো লাগে, বলো টাটা, বলো টাটা, বলো বলো টাটা,
ভালো লাগছে। হ্যাঁ।
বলো টাটা, বলো চুমু দিয়ে দাও তো সবাইকে একটু, বলো টাটা, টাটা, বাই বাই। দেখলে আমাদের ছেলে খুব ভালো লাগে ড্রাগন খেতে, ও খুব ভালোবাসে ড্রাগন খেতে।
ভালো লাগে, ভালো লাগে বাবু।
হুম।